আঠারোশো তিপ্পান্ন সালের ক্রাইমিয়ার যুদ্ধের পর রাশিয়া শুধু সামরিকভাবে নয়, অর্থনৈতিকভাবেও ধুঁকছিল। যুদ্ধের ক্ষত মেরামত, রাজধানী মস্কো ও সেন্ট পিটার্সবার্গ পুনর্গঠন, সেনাবাহিনীকে নতুন করে সাজানো, সবকিছুর জন্য বিপুল অর্থের প্রয়োজন হয়। তার উপর বিশাল সীমানা জুড়ে সেনাদুর্গ, প্রশাসন ও সীমান্তরক্ষী ধরে রাখা হয়ে দাঁড়ায় দুরূহ কাজ। সাইবেরিয়ার দুর্গম বনভূমি বা অ্যালাস্কার বরফাচ্ছন্ন ভূমি, সেখানে সেনা মোতায়েন মানেই বিপুল ব্যয়। তাই শেষ পর্যন্ত আঠারোশো সাতষট্টি সালে মাত্র সাত দশমিক দুই বিলিয়ন ডলারে অ্যালাস্কা বিক্রি করে দেয়া হয় যুক্তরাষ্ট্রের কাছে। ইতিহাসবিদরা বলেন, এই সিদ্ধান্ত ছিল রাশিয়ার সীমান্ত ব্যয়ের চাপ কমানোর এক কৌশল। তবুও সীমান্তের জটিলতা থেকে রাশিয়া কখনও মুক্ত হয়নি। আজও রাশিয়া পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম স্থল সীমান্তের মালিক। দুই মহাদেশ জুড়ে প্রায় একুশ হাজার কিলোমিটার বিস্তৃত, যা চোদ্দটি দেশকে সংযুক্ত করেছে। ফিনল্যান্ড থেকে শুরু করে উত্তর কোরিয়া পর্যন্ত প্রতিটি সীমান্তের নিজস্ব রাজনৈতিক প্রেক্ষাপট আছে। কারো আছে বন্ধুত্বপূর্ণ, কারো সাথে তীব্র সংঘাতপূর্ণ। তার উপর সমুদ্র সীমা ছড়িয়ে আছে আর্কটিক সাগর, প্রশান্ত মহাসাগর, কৃষ্ণ সাগর সহ বিশাল জলভাগে। প্রশ্ন হচ্ছে, এত দীর্ঘ সীমান্ত রাশিয়া কিভাবে পাহারা দেয়? ষোড়শ শতাব্দীতে ইভান the টেরিবলের আমলে রাশিয়া সাম্রাজ্যের সম্প্রসারণ শুরু হয়। বিস্তার যত বাড়তে থাকে, সীমান্ত রক্ষার প্রয়োজনও তত বাড়ে। সেই সময় প্রিন্স মিখাইল ভেরোটিনস্কি গড়ে তোলেন গ্রেট অ্যাভাটিস বর্ডার। কাঠের লগ, গাছপালা আর প্রাথমিক দুর্গের সমন্বয়ে তৈরি এই প্রতিরক্ষা ব্যবস্থা ছিল আক্রমণ ঠেকানোর প্রথম দৃষ্টান্ত। এখান থেকেই ধীরে ধীরে সীমান্ত রক্ষার জন্য বিশেষ বাহিনীর ধারণা গড়ে ওঠে। আঠারোশো শতাব্দীতে সম্রাজ্ঞী দ্বিতীয় ক্যাথেরিন কস্যাকদের সীমান্তে ব্যবহার করেন। তারা শুধু যোদ্ধা নয়, বরং সীমান্তে কাস্টমস ও টহল কাজও করত। আঠারোশো দশ সালে জেনারেল মিখাইল বার্কলে দে টলি পশ্চিম সীমান্তে পোস্ট স্থাপন করেন, যা আঠারোশো বারো সালে নেপোলিয়নের আক্রমণের সময় প্রথম প্রতিরক্ষা হিসেবে দাঁড়ায়।
পরবর্তীতে আঠারোশো বত্রিশ সালে অর্থ মন্ত্রণালয়ের অধীনে সশস্ত্র কাস্টমস অফিসার নিয়োগ করা হয়। তাদের দ্বৈত ভূমিকা ছিল, শান্তিকালে কাস্টমস তদারকি আর যুদ্ধকালে সেনাবাহিনীর অংশ হয়ে সীমান্ত পাহারা দেয়া। একই সময়ে গড়ে ওঠে উপকূলরক্ষী বাহিনী, যারা কৃষ্ণসাগর ও আজব সাগরের উপকূল নজরদারিতে রাখত। উনিশ শতাব্দীর শেষ ভাগে অর্থমন্ত্রী সের্গেই ভিত্তে বর্ডার গার্ডসকে স্বতন্ত্র সামরিক বাহিনী হিসেবে গড়ে তোলেন। রেকর্ডস বলছে উনিশশো ছয় সালে প্রায় চল্লিশ হাজার সৈন্য এই বাহিনীতে নিযুক্ত ছিল। এই সংখ্যা সেই সময়কার মানদণ্ডে বিশাল বলে ধরা হয়। বিংশ শতাব্দীতে বলশেভিক বিপ্লব রাশিয়ার সীমান্ত রক্ষার ধারণাই পাল্টে দেয়। সীমান্ত শুধু ভৌগোলিক লাইন নয়, হয়ে ওঠে একটি রাজনৈতিক সীমানা, যা সোভিয়েত ইউনিয়নকে পশ্চিমা বিশ্ব থেকে আলাদা করে রাখবে। সোভিয়েত সীমান্তরক্ষী বাহিনী বা গ্রানিৎসা ছিল কেজিবির অধীনে। শীতল যুদ্ধের সময় তারা সীমান্তে গড়ে তোলে এক ভয়ঙ্কর প্রতিরক্ষা ব্যবস্থা। উন্নত সেন্সর, মাইনফিল্ড, নজরদারি টাওয়ার, কুকুর বাহিনী, সবকিছুর মাধ্যমে সবুজ সীমান্ত প্রায় অতিক্রম অযোগ্য হয়ে ওঠে। পূর্ব জার্মানির সীমান্ত বা ফিনল্যান্ডের বনে বনে এই কঠোর পাহারার বহু গল্প ছড়িয়ে আছে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত পতনের পর রাশিয়া উনিশশো তিরানব্বই সালে গঠন করে ফেডারেল বর্ডার গার্ড সার্ভিস। এটি ছিল একটি স্বাধীন সংস্থা, কিন্তু দুই হাজার তিন সালে প্রেসিডেন্ট পুতিন এটিকে যুক্ত করেন এফএসবির অধীনে। সেই থেকে এর নাম হয় এফএসবি বর্ডার সার্ভিস। আজকের দিনে রাশিয়ান বর্ডার গার্ডসের কার্যক্রম অনেক বিস্তৃত। তারা শুধু অনুপ্রবেশ ঠেকায় না, বরং মাদক পাচার, মানব পাচার, চোরাচালান, অবৈধ অভিবাসন, এমনকি সাইবার হুমকিও মোকাবেলা করে। তাদের হাতে আছে ড্রোন, স্যাটেলাইট নজরদারি, আধুনিক সেন্সর নেটওয়ার্ক এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা। আর্কটিক অঞ্চলে বরফ গলে নতুন নতুন সামুদ্রিক রুট খোলার ফলে সেখানে তাদের উপস্থিতি বাড়ানো হয়েছে। কিন্তু সবকিছুর পরও সীমান্ত পাহারা রাশিয়ার জন্য সহজ নয়। ইউক্রেনের সাথে চলমান সংঘাত রাশিয়ার পশ্চিম সীমান্তকে সরাসরি যুদ্ধাঞ্চলে পরিণত করেছে। ড্রোন হামলা, নাশকতাকারী দল কিংবা সীমান্ত পেরিয়ে পালানো রাশিয়ান নাগরিক, সবকিছু মোকাবেলা করতে হয় তাদের। মধ্য এশিয়া থেকে অবৈধ অভিবাসন, আফগানিস্তান থেকে হেরোইন পাচার আর উত্তর ককেশাসে সন্ত্রাসবাদ, এসব সমস্যাও ক্রমশ বেড়েছে।
রাশিয়ার সীমান্তে মোতায়েন সৈন্যের সংখ্যা সমান নয়। প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো হলে সীমান্তে টহল কম, কিন্তু ইউক্রেন, জর্জিয়া বা বাল্টিক সীমান্তে থাকে বাড়তি নজরদারি। বেলারুশের সাথে একীভূত সীমান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে। আবার চীনের সাথে সীমান্ত তুলনামূলক শান্তিপূর্ণ। বিপরীতে ন্যাটোর সীমান্ত অঞ্চলে রাশিয়া বাড়তি সেনা মোতায়েন করে রেখেছে। আজকের দিনে রাশিয়ান বর্ডার সার্ভিসে প্রায় এক লাখ সত্তর হাজার সক্রিয় সদস্য আছে। তুলনায় যুক্তরাষ্ট্রের বর্ডার প্যাট্রোলে আছে প্রায় বিশ হাজার কর্মী। এই তথ্য থেকেই বোঝা যায় রাশিয়া তার সীমান্ত পাহারায় কতটা গুরুত্ব দেয়। সীমান্ত রক্ষার এই বাহিনী শুধু নিরাপত্তা নয়, বরং রুশ রাষ্ট্রের শক্তি ও মর্যাদার প্রতীক হয়ে উঠেছে। কস্যাকদের ছোট ছোট দল থেকে শুরু করে আজকের উন্নত প্রযুক্তি নির্ভর বাহিনী, প্রতিটি ধাপই রাশিয়ার ইতিহাস ও ভূরাজনীতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। বর্তমান বিশ্বে যেখানে সীমান্ত অতিক্রমকারী হুমকি আরও জটিল হয়ে উঠেছে, সেখানে রাশিয়ার সীমান্তরক্ষীরা দেশের নিরাপত্তার পাশাপাশি বিশ্ব রাজনীতির এক গুরুত্বপূর্ণ অংশ হিসেবেও বিবেচিত। মুনিম রাব্বি, Jamuna news.